So West বেঙ্গলের ক্যান্ডিডেটরা, তোমাদের GDS পশ্চিমবঙ্গ GDS যে ভ্যাকেন্সি, তার ফর্ম ফিল আপ তোমরা করেছিলে, ইন্ডিয়ান পোস্ট গ্রামীণ ডাক সেবক, তার মেরিট লিস্ট यानी কি প্রথম লিস্ট পাবলিশ হয়ে গেছে। প্রথম লিস্টের যাদের যাদের নাম রয়েছে তাদের জন্য গুড নিউজ আছে, বেস্ট অফ লাক, তাদের কংগ্রাচুলেশন, তাদের সিলেকশন হয়ে গেছে। তারা এবার আগের প্রসিডিওর যে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর জব পোস্টিং হবে। এবার প্রথম কথা, ওয়েস্ট বেঙ্গল জিডিএসের যে প্রথম লিস্টটা বেরিয়েছে সিলেকশন ক্যান্ডিডেটের, তারা চেক কি করে করবে? তোমাদের প্রথম অফিসিয়ালি ওয়েবসাইট ওপেন করতে হবে। দেখো, Indian post GDS online dot gov dot in লিখতে হবে, বা গুগলে গিয়ে GDS লিখলেও চলে আসবে। প্রথম লিঙ্কটা ওপেন করবে, এরকম অফিসিয়ালি ড্যাশবোর্ডটা ওপেন হবে। ওপেন হওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে আসবে। দেখো, এইখানে তোমাদের প্রত্যেক কটা ভারতবর্ষের যত স্টেট রয়েছে তার এখানে কলম বানানো রয়েছে, ঘর বানানো রয়েছে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল তেইশ নম্বর একদম লাস্টে রয়েছে। এইখানে কোনো কার্যকলাপ করতে হবে না তোমাদের। একদম এই দিকে, এই দিকে যে অপশানটা রয়েছে, বা দিকে যে পুরো অপশানটা রয়েছে, এই অপশানে দেখো একদম নিচে, একদম নিচে এইখানে দেখো শর্ট লিস্ট ক্যান্ডিডেট অপশান দেওয়া রয়েছে। এই শর্ট লিস্ট ক্যান্ডিডেট অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো এখানে আর একটা লম্বা করে পুরো স্টেট ওয়াইজ স্টেটের নামের লিস্টটা ওপেন হচ্ছে। একদম নিচে তোমাদের চলে আসতে হবে, ওয়েস্ট বেঙ্গল যে স্টেটটা দেওয়া রয়েছে এই ওয়েস্ট বেঙ্গল স্টেটে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো আর একটা এখানে অপশান ওপেন হলো, list of short list candidate. এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ডাউনলোড অপশান আসবে বা অটোমেটিক পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, ডাউনলোড হওয়ার পর দেখো এখানে পিডিএফ যে রেজাল্ট ফার্স্ট লিস্ট সিলেক্টেড ক্যান্ডিডেটের, তার পিডিএফ এইখানে সরাসরি ওপেন হয়ে যাবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এবার দেখো এইখানে স্পষ্টভাবে ক্লিয়ার করে দেওয়া রয়েছে G D S online engagement schedule one January দু হাজার পঁচিশ, ওয়েস্ট বেঙ্গল সরকার লিস্ট ওয়ান। ওকে, দেখো this shortlist candidate should get their document verified through the divisional head mention against their name or uh, before সাত চার দু হাজার পঁচিশ। ব্যাপারটা খুব ভালোভাবে এই লাইনটা বুঝে নাও। এইখানে এই যে তোমরা লিস্ট দেখতে পাচ্ছ, ডিভিশনের নাম দেওয়া রয়েছে, অফিস দেওয়া রয়েছে, পোস্ট নেম দেওয়া রয়েছে, ওবিসি দেওয়া রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া রয়েছে। এইখানে কত কত মার্কসের সিলেকশন হয়েছে দেখো, হান্ড্রেড এইটটি সিক্স হান্ড্রেড, আর এইখানে document to be verified with দেওয়া রয়েছে। তো এবার ওইখানে বলে দেওয়াছে স্পষ্টভাবে, এইখানে সাত এপ্রিল যাদের এই লিস্টে নাম রয়েছে, যাদের এই প্রথম লিস্টে নাম রয়েছে, তারা ডকুমেন্ট প্রপারভাবে রেডি করে আর কোথায় যেতে হবে। সাপোজ that ধরো এ এটা এক নম্বরে আমি, ঠিক আছে, এই এক নম্বরে আমি, এটা আমার রেজিস্ট্রেশন নাম্বার, আমার সিলেকশন হয়ে গেছে। আমার সিলেকশন কোন পোস্ট অফিসে হয়েছে? তো বকুলতলা বিও এবিপিএম পোস্টে হয়েছে। ওকে, তো আমাদের ডকুমেন্ট, আমার ডকুমেন্ট ভেরিফিকেশান হবে এইখানে। দেখো লাস্ট কলামে লেখা রয়েছে document to be verified with A N Island division West বেঙ্গলে আমাকে যেতে হবে অরিজিনাল ডকুমেন্ট নিয়ে, ফটোকপি নিয়ে পুরো। এবার অরিজিনাল ডকুমেন্ট কি কি নিয়ে যেতে হবে সমস্ত ভিডিও নেক্সট ভিডিওতে তোমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দেবো। দেখো, এখানে স্ক্রল করে তোমাদের খুব ভালোভাবে নামগুলো চেক করে নেবে। আর এইখানে একদম কর্নারে তোমাদের অফিস দেওয়া আছে, এই সব অফিসে গিয়ে রিপোর্টিং করতে হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে হবে। বেস্ট অফ লাক যারা সিলেক্ট হয়েছে। আর এইখানে দেখো, যাদের নাম্বার টেনে ninety nine, ninety eight, hundred, ninety seven রয়েছে, তারাই ফার্স্ট লিস্টে নাম এসেছে। ভাবতে পারছো কি আর বলবো, এত হাই কাট আপ থাক। চলো, এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিওতে তোমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দেবো কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে। চলো, এবার দেখা করবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার পুরো ভিডিও দেখার জন্য thank you. Joy Hind, Joy Bharat, Vande Mataram.